Hello family members, and welcome back to my channel.
Good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম একটা new blog নিয়ে। আর আমার ব্লগ ভিডিও কে কে দেখো অবশ্যই একটা করে কমেন্ট করে যেও যে কে কে আমার ব্লগ দেখছো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যেটা ডিউটি থাকে রোজ রোজ সকালে টিফিন করা, রান্না করা যেটা থাকে। তো আমাদের বাড়িতে লোকও কাজ করছে, তারপর দাদাও ডিউটি যাবে, যে কারণে আমি সকাল সকাল তরকারি বসিয়ে দিয়েছি আর হয়েও গেছে মোটামুটি। তরকারি করে একটু বাইরের দিকে বেরিয়েছি, ওরে বাপরে বিচ্ছিরি একটা ব্যাপার, একটা শুধু সারাক্ষণ টিপ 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 বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। ওয়েদারটা কেমন একটা নিঝুম নিঝুম টাইপের, ভালো লাগে না। বৃষ্টি একটু জোরে জোরে হয়ে যাও হয়ে যাও, ঠিক একসাথে টিপ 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 টিপ। এখন আবার একটু বৃষ্টি কমে গেছে। আর আমার মা সকাল সকাল গাছ থেকে পেয়ারা পাড়তে শুরু করে দিয়েছে। আমাদের গাছে পেয়ারা না পিঙ্ক কালারের, যদি ডাসানো হয়ে যায় বা পেকে যায় না, পুরো পিঙ্ক কালারের হয়ে যায়। তো আমি একটু পরেই দেখাচ্ছি, দাঁড়াও মা পাড়া হয়ে যাক, ওখান থেকে আমি একটা নিয়ে নেবো, নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আমাদের গাছের পেয়ারা যে যার মতো এসে খেয়ে যায়, পাড়ার লোক বাইরের লোক যে যা আসে একটা দুটো করে পেয়ারা পেড়ে খেয়েই চলে যায়।
পাকা হলো
আমরাও ডেকে ডেকে দিয়ে দিই, কী করবে, এই পেয়ারাগুলো তো নষ্টই হয়ে যাচ্ছে। আর গাছেও অনেকগুলো পেকে গেছে, পেকে পাখিরাও খাচ্ছে, পড়েও যাচ্ছে এমনি। তো আমি একটা পেয়ারা নিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা এটা আমি খাবার, দেখবে ভেতরটা পুরোটাই পিঙ্ক কালার। আর আমার পেয়ারাটা খেতে খুবই ভালো লাগে আর ভালোবাসি, তার কারণ হচ্ছে পেয়ারাটা খুবই মিষ্টি হয় আর খুব সুন্দর হয়। হালকা হালকা ডাসানো থাকলে মোটামুটি পিঙ্ক কালার হয়, আর পুরোটা পেকে গেলে তো একদম পিঙ্ক কালারের হয়ে যায়।
দেখো গাইস, আমাদের গাছেরই পেয়ারা, কেমন গোলাপি গোলাপি না?
দেখো পুরো পিঙ্ক পিঙ্ক, ভেতরটা পুরোটাই পিঙ্ক। ডাসানো পেয়ারাগুলো আরও বেশি বেশি মিষ্টি হয়, পাকা হলেও মিষ্টি, মোটামুটি মিষ্টি হয়।
এটা পাকলে গোলাপি হয়ে যায়।
তো পেয়ারা খাওয়ার পরে আমি এখানে চলে এসেছি দুধ চা আর মুড়ি মাখা নিয়ে। তো অলরেডি আমার দুধ চা খাওয়া হয়েই গেছে, শেষ হয়ে গেছে। আর এইরকম কে কে খাও, মানে চার মধ্যে বিস্কুট ডুবিয়ে রেখে দিয়ে লাস্ট মোমেন্টে চাটা খাওয়া আমার তো খুব ভালো লাগে। মোটা মোটা মতো হয়ে যায় চাটা, আর টেস্টটাও বেশ সুন্দর লাগে। কার কেমন লাগে আমি ঠিক জানি না, কিন্তু আমার এটাই ভালো লাগে। আর এটাই দেখো একটা স্ট্যান্ড, এটা হচ্ছে আমি গিফট পেয়েছি, আমার একটা স্পেশাল মানুষ আমাকে গিফট করেছে।
ভিডিওটা আমার সেই কাটতে হবে ক্লিপটা নিয়ে।
আর ওটা দেখতে দেখতে এখানে আমি আর আমার বোন দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমরা একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি। বান্ধবীর বাড়িটা হচ্ছে আমার 3-4টে বাড়ি পর, মানে যেখানে ছোটোবেলায় বেশিরভাগ টাইম আমি কাটিয়েছি। যদিও এখন ওর বিয়ে হয়ে গেছে, ওর একটা ছেলেও হয়ে গেছে। আর যদিও ও এখানে থাকে না, তবে এখানে এসছে। একটা খুব খুব একটা বাজে ব্যাপার ঘটে গেছে ওদের সাথে, ওর ফ্যামিলির সাথে, সেজন্য ওখানে এসছে।
পরিষ্কার করছে বলে সংসার করছে, কি কালা দেখো তুমি, বললাম পরিষ্কার।
আর এটা হচ্ছে ওর ভাইয়ের মেয়ে, ভাইয়ের মেয়ে সবে কথা বলতে শিখেছে, বাবা বলতে সবেই শিখেছে।
হ্যাঁ বলতাম, সেই ছোটবেলায় যেরকম একটা ঘর ছিল, সেই ঘরটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর ওর বাবা কিছুদিন হলো মারা গিয়েছে। আর এই যে আমার ছোটোবেলার সেই ঘর, অনেকটা বেশি বেশি টাইম কাটানো হচ্ছে ঘর এখানে।
কার একটা সময় এটা আমার বেস্ট ফ্রেন্ডের ঘর ছিল।
এখন ঘরটা ভেঙে কি বাজে একটা অবস্থা হয়ে গেছে।
কত হাসি।
দেখো ওর স্মাইলটা কত সুন্দর।
আর এখানে ছোটোবেলায় আমরা একসাথে খেলতাম, চা খেতাম, ঘুরতাম, মজা করতাম, মারপিটও করতাম, শুধু খেলা কি। ওর ভাইকে আমি মেরে মেরে চলে যেতাম, আর ও আমার বাড়িতে গিয়ে ঝগড়া করে চলে আসতো। যাই হোক, এটা হচ্ছে ওর বৌদি, ওটা হচ্ছে ওর ভাই, মানে মেজো ভাই। ও ওদের কাছে আবার লেবু হয়েছে, কিন্তু খুবই টক। দেখো ঘরটার কি অবস্থা, এখন আর কিছু করার নেই। এই ঘরটা এখন পড়ে আছে, পাশে আর একটা ঘর করেছে, সরকার থেকে ঘর দিয়েছে সেই ঘর। এই ঘরে আর কেউ থাকেই না, যদি ভেঙে গেছে কী করে থাকবে। আর এটা হচ্ছে ওর ভাইজি, কি সুন্দর গুটগুট গুটগুট করে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যদিও এখানেই থাকে, এর সাথে আমরা প্রত্যেক দিনই খেলি, এটা আমাদের রোজগার ডিউটি। আজকে দেখাচ্ছি ও সাইকেল দেখে খুব ইচ্ছে হচ্ছে ও সাইকেলে উঠবে, ও খুব ভালোবাসে সাইকেল, ভালোবাসে না, ওর বাবা যখন বাইক নিয়ে ঘুরতো ওকেও নিয়ে যেত। আর সব শেষে বিকালবেলা কিছু করার নেই, ছাদে বৃষ্টি হচ্ছে, বসার জায়গা নেই, মানে বসতে তো হবে কোথাও একটা, তাই আড্ডা দেওয়ার জন্য
ছাদে ছিলাম, বৃষ্টি হচ্ছে, যে কারণে আমাদের এখানে চলে আসতে হলো, কিছু করার নেই, বৃষ্টি হলে আর কি করবো। ও মাই গড, আমাদের মুখটা একটু দেখি।